জপি নামটি তোমার ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো রেহি আর মাঝে, এলাহ দো রেহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। আরে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শোনে, দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শোনে, সুরমা নদী পার হয়ে যায়, সুরমা নদী পার হয়ে যায়, বিছানা যার পাক। আল্লাহ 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 আল্লাহ। মহাবতে আল্লাহ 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 আল্লাহ। প্রাণে ভরিয়া ডাকে রে বান্দা, প্রাণে ভরিয়া ডাকে, হায়রে প্রাণে ভরিয়া ডাকে রে বান্দা, প্রাণে ভরিয়া ডাক, হায়রে প্রাণ ভরিয়া ডাকিলে রে বান্দা, প্রাণে ভরিয়া ডাকিলে রে বান্দা, গুনাহ করব মাফ।
আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নাম যার শোনে, রুমাল দিয়ে বানাই নৌকা, রুমাল দিয়ে বানাই নৌকা, শুই না হয় অবাক। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত, কথা বলে না, এই কথা বলে না। উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে বাকশিমুল উত্তর মধ্যপাড়া মঙ্গলজান বাড়ির কবরবাসী রুহের মাগফিরাতের জন্য বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকের মাহফিলের সভাপতিত্ব করছেন হযরত মাওলানা মোহাম্মদ মফিজুল ইসলাম সাহেব, অধ্যক্ষ বাকশিমুল সুন্নিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা ও ইমাম, বাকশিমুল কেন্দ্রীয় জামে মসজিদ ও ঈদগাহ। সম্মানিত উপস্থিতি, প্রধান অতিথি পাশে জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ নুরুল ইসলাম, উপপরিচালক, ত্রাণ মন্ত্রণালয়, ঢাকা। প্রধান মেহমান হিসাবে এমনি করে করে অনেকের নাম দেওয়া আছে। আমি সকলের প্রতি শ্রদ্ধা রেখে সকলের প্রতি আমার সালাম পৌঁছে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আসলে পোস্টার হাতে নিয়ে, দিক তাকান, আমি আসলে পোস্টারটা হাতে নিয়ে কখনোই নাম উল্লেখ করে সালাম দেই না, সবাইকে একত্রিত করে একসাথে সালামটা দিয়ে দেই, কারণ এই পোস্টারটা হাতে নিয়ে নাম বলতে বলতে আমার অনেক সময় চলে যায়। এজন্য সমষ্টিগতভাবে সবাইকে একসাথে সালাম দিয়ে দিই। আপনাদের সকলকে সালাম দিয়েছি, খুশি হয়েছেন? আমা আলহামদুলিল্লাহ বলেন। আপনারা পিছনে যারা আছেন তাদেরকে আমি দেখি না, আপনারা সবাই কি আলোচনা শুনতে এসছেন? সবাই যদি সবাই মাহফিল শুনতে আসেন, সবাই আমার সামনে চলে আসেন, এই পিছনটা খালি থাকুক। সবাই একবারে এবারে আমার কাছে চলে আসেন। এই তো আপনারা আসেন, সবাই একবার কাছাকাছি হয়ে বসেন, আসেন সবাই আসেন সামনের দিকে, সবাই চলে আসেন। সবাই যার যার জুতা রেখেছেন জুতা হাতে নিয়ে চলে আসেন। সবাইকে বলছি, সবাইকে বলছি, একবারে সবাই সামনে আসেন। মৌচাকে যেভাবে মৌমাছি বসে সেইভাবে বসেন, কারণ জান্নাতের বাগানে বসার আদব হলো প্রথম। আর এই সুযোগে যারা যাওয়ার উঠে চলে যান।
যাইতাম না।
আমি বলছি মজা করে এই সুযোগে যারা যাওয়ার চলে যান, কেন বলছি? কারণ জান্নাতের বাগান মাঝখানে গ্যাপ রেখে উঠে চলে গেলে কিন্তু এটা অসুন্দর লাগে, ঠিক কিনা বলেন? তো জলে যেহেতু যাবেন আগেই চলে যান, বাড়ি গিয়ে ঘুমান, আরাম পাবেন। কথা কয় না কেন? ওমা ডাক দিছি কি জন্য? এই আপনারা কি আমার কথা শোনেন নাই? এই জায়গাটা খালি রাখছেন কেন? আসেন, সবাইকে সামনে আসতে হবে, সবাইকে, সবাই চাইপা বসতে হবে। আসেন সবাই, একদম চাইপা চাইপা বসতে হবে। এভাবে গ্যাপ রেখে রেখে, এই যে আমার পাশে হুজুর আছে, জিজ্ঞেস করেন, আপনাদের পরিচিত উনি, আপনার আমার থেকে ওনার পরিচিত, আপনাদের খুব কাছের মানুষ, ওনাকে জিজ্ঞেস করেন আমি যেটা বলছি রাইট কিনা। এভাবে জান্নাতের বাগানে বসার কোনো সিস্টেমই না। সবাইকে বলছি সামনে গ্যাপ রাখা যাবে না। আপনার সামনে গ্যাপ রাখবেন কি জন্য? আসেন, গ্যাপ রাখার দরকারটা কি? এখানে কি অন্য কাউকে ইনভাইট করবেন? কথা বলেন, আছে কেউ? আরো জোরে বলেন, আসেনি কেউ? তো না থাকলে আপনি এখানে গ্যাপ থাকলে তো শয়তান আসবে আপনাকে ডিস্টার্ব করার জন্য। বোঝেন না কেন? Satan is the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান, তাকে শত্রু বলে গণ্য করতে হবে। কথা বলে না কেন? ইন্না শাইতানা লাকুম আদুব্বুন ফাত্তাখিযুহু আদুব্বা। এই মনু, মোর দিকে তাকান, মুই কি কই? হ্যাঁ মনু, এককালে বরিশালে কইছি আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য। মোর কথাকে আমরা বুঝেন? কথা কন না কেন? মাই যাইয়ে মুই যাইয়ে কই হইয়া বুঝেন? হ্যাঁ ব্যাকে বুঝেন? মারহাবা কন। আরে আরো জোরে, আরো জোরে। গায়ের শক্তি ফ্রিজে রাখার লাগে আল্লাহ দেয় নাই, গায়ের জোর দিয়েছে আল্লাহর জিকির করার জন্য। কারণ আপনার জোর কমে গেলে, এই জোর সময় যেটা করছেন এটা জোর কমে গেলে কাজে লাগবে। আপনার সম্পত্তি থাকতে ব্যয় করেন, যেটা ফুরিয়ে গেলে কাজে লাগবে। আপনি ব্যস্ত হয়ে যাওয়ার আগে ফ্রি সময়কে কাজে লাগবে, যেটা ব্যস্ততার সময় কাজে লাগবে। আপনি জীবন থাকতে কাজ করেন, যেটা মরার পরে কাজে লাগবে। কথা কি বুঝতে পারছেন? আমি আপনাদেরকে বলি, আমার আলোচনা শুনবেন, কিছু কন্ডিশন মেনে শুনতে হবে। তার মানে শর্ত, তার মানে কি? শর্ত নিতে পারবেন? শর্ত নিতে পারবেন? আলহামদুলিল্লাহ বলেন। আমার আলোচনা শুনতে হলে ফার্স্ট কন্ডিশন হলো স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। আমার আলোচনা শুনতে হলে আপনার জন্য সেকেন্ড কন্ডিশন, দ্বিতীয় শর্ত হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন, তার মানে তৃতীয় শর্ত, থার্ড কন্ডিশন হলো আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat out of sight, আপনি আমার সীমানা ত্যাগ করে আপনি আপনার বাসায় চলে যাবেন। কারণ এই জান্নাতের বাগানটা হলো যারা ভেরি ইন্টেলিজেন্ট তাদের জন্য, যারা বুদ্ধিমান তাদের জন্য হলে জান্নাতের বাগান, যারা স্টুপিড তাদের জন্য, যারা বোকা তাদের জন্য এখানে কিছু নাই।
এই জান্নাতের বাগানে আগে আসে কারা? যারা ভেরি ইন্টেলিজেন্ট, ভেরি ক্লেভার যারা, তারা আগে জান্নাতের বাগানে আসে। যারা ভেরি ইন্টেলিজেন্ট তারা সবার আগে চলে যায় কোথায়? জুম্মার দিনে মসজিদে। কথা কয় না কেন? আরো জোরে, আর একটু মহাব্বতে, আরো জোরে বলুন। আমার কথা কি বুঝতে পারছে সবাই? আলহামদুলিল্লাহ বলেন। এই আমি আপনাদেরকে কিছু কথা বলে রাখি, আপনারা কিন্তু এখানে সবাই আমার বাবা সমতুল্য। কার সমতুল্য? বাবা সমতুল্য, আমার ওস্তাদ তুল্য, আমার দাদা সমতুল্য। কিন্তু আমি যতক্ষণ আপনাদের সামনে বসা থাকবো আপনারা আমাকে টিচার মনে করতে হবে। হুজুর কি বলে? ওমা মনু, এগুলো কি লেনছো?
বাদ দিয়া বাদ দিয়া দিও না, সময় তো না কইতেছে।
হ্যাঁ,
আপনি যে সময় দিতেন না কইতেছেন লাগিয়া।
এগুলো কি লেনছো? আল্লাহ। হ্যাঁ, আমি কি স্টেজে খামু? এটাকে একবার প্যাকেট করে নিয়ে আসছো? তাইলে আমার গাড়ি দিয়ে দিও, বাসায় নেবো। ঠিক আছে? এটা সবাইকে স্মৃতি হিসাবে নিয়ে রাখবো। মারহাবা কোন। আমার একটা চাচা, আমার আব্বার সাথে খুব ভালো সম্পর্ক, যে এলাহি কাকা, আমার দেখে কি যে খুশি হই।